Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Four police stations, Jolongi, Islampur. The Domkal subdivision is having 34 Gram Panchayat, four community.
When you work from a better space.
ওইসব ক্যামেরা পাচ্ছিস তো?
The creation of the NASBER department, the copying department, sanction of at least seven dated, no, my office letter dated December 12 have been made. We are required to issue certified copies instantly. Notification.
একটা কোর্টে আপাতত চালু হচ্ছে, আস্তে আস্তে সব কোর্ট চালু হবে। 10টা ঘর আছে, সরকারি পদ্ধতি অনুসরণ করে যা করার সমস্ত আস্তে আস্তে হবে। সময় মতো অনারেবল কোর্ট সব জানেন, সরকারি পদ্ধতি আছে, পদ্ধতি অবলম্বন করে যা করার সবই করবে।
দেখুন, আজকে এই শুভ দিনে ডোমকল মহকুমার মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন এবং মানুষের যে লড়াই, সে লড়াইটা বাস্তবে রূপ দিল। মহকুমা আদালত হওয়াতে এই সীমান্তবর্তী এলাকা, এখানকার মানুষ তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়, অত্যাচারিত হয়, নানান জটিলতার মধ্যে পড়ে, ব্যক্তিগত জীবনে সমস্ত বিষয় নিয়ে অভিযোগ, অভাব অভিযোগ নিয়ে Berhampore এ যেতে হতো। সেইটা বিচার ব্যবস্থাটা মানুষ দাবি করেছিল দীর্ঘদিনের, সে দাবি পূরণ হলো। আজকে নতুন আদালত মহকুমায় শুরু হলো, ওপেন হলো। এবং এই যে হওয়াতে দেওয়ানি এবং ফৌজদারি আরও বিভিন্ন বিষয়, যে সমস্ত ডিসপিউট, বিবাদ, সেগুলো এই ডোমকল আদালতে তার নিষ্পত্তি হবে।
অবশ্যই।
মানুষকে আর বিচারের জন্যে Berhampore বা অন্য আরও দূরবর্তী জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই ডোমকল আদালত আদায় করার জন্যে ডোমকলের আইনজীবীরা, তার সঙ্গে জেলার বিভিন্ন বারের আইনজীবীরা লড়াই চালিয়ে গেছেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে আইনজীবী হিসেবে শুধু না, আমি এই মহকুমার একজন নাগরিক হিসেবে তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি।
Sir, criminal court?
এটা আমাদের প্রত্যাশা যে অতি শীঘ্রই সেগুলোকে সমস্ত আস্তে আস্তে নিয়ে আসবে। প্রথমে এইটা দিয়ে শুরু হচ্ছে এবং আমি আশা করি যে এটা Murshidabad জেলার সর্ববৃহৎ আদালত হিসেবে এটা প্রতিষ্ঠিত হবে। তবে একটা জিনিসে আমি এটাই বলবো যে ডোমকল মহকুমার মানুষকে কিন্তু এই কোর্টের মর্যাদা দেওয়া রক্ষা করতে হবে এবং যারা লড়াই করে, যুদ্ধ করে, দাবি করে এই আদালত আদায় করেছেন, তাদের দায়িত্ব হচ্ছে এখানকার বিচার ব্যবস্থা, বিচারের পরিবেশকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা। তা না হলে কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তো সেই জন্য আমি বলবো, সকলে আমরা একই সঙ্গে গলায় গলা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এখানকার যে বিচার ব্যবস্থা এবং বিচারের পরিবেশ, সে পরিবেশটাকে সুন্দর রাখবো এবং খুব ভালো রাখবো। আগামী দিনে শুধু এই বিল্ডিংটা যে খুব ভালো হয়েছে, এইটাই আমাদের বলা দরকার হবে না। এই আদালত যে মানুষের, যেমন হিন্দুর মন্দির, মুসলমানের মসজিদ, এইটা যেন মহকুমার লালবাগ, ডোমকল মহকুমার মানুষের মন্দির হিসেবে আমরা ব্যবহার করতে পারি, এই পবিত্রতম জায়গা যেন পবিত্র থাকে, এই আশা এবং বিশ্বাস।
আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক দিন। ডোমকলে একটা নতুন মাইলস্টোন, যেটা ডোমকলের কোর্ট একটা, আমার মনে হয় বাংলায় এত সুন্দর, এত সুদৃশ্য কোর্ট আছে বলে আমার জানা নেই। একটা এত ভালো কোর্ট বিল্ডিং তৈরি হয়েছে। আজকে দীর্ঘদিন পর আজকে তার প্রতীক্ষার অবসান ঘটল এবং এই কোর্ট আজকে চালু হলো। আমাদের মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট, তিনি ওখান থেকে ভার্চুয়ালে এটার সূচনা করেছেন। অন্যান্য জাজেরাও ছিলেন কলকাতা হাইকোর্টের। আমাদের মাননীয় ল মিনিস্টার মলয় ঘটক, তার উপস্থিতির মধ্য দিয়েই আজকে ভার্চুয়াল শুরু হয়েছে। আমরা এখানে ডিএম সাহেব, এসপি সাহেব, আমাদের কোর্টের ডিস্ট্রিক্ট জাজ থেকে আরম্ভ করে অন্যান্য জাজরাও ছিলেন এবং আমাদের জিপি এবং পিপি আমার পাশে দুজনেই দেখছেন দাঁড়িয়ে আছে, কল্পতরুবাবু, সিদ্ধার্থবাবু দুজনেই দাঁড়িয়ে আছে, এই জেলায় যারা রিপ্রেজেন্ট করছে আর কি। এবং বার অ্যাসোসিয়েশন Berhampore, তারাও সকলে এখানে উপস্থিত ছিলেন। তাদের সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকের সুন্দর পরিবেশে এই কোর্টের শুভ উদ্বোধন হলো। আমরা ভীষণ খুশি। ডিএম সাহেব, এসপি সাহেব ছিলেন। আমরা এরপরে একটা কোর্ট আপাতত চালু হচ্ছে, তারপরে এখনও অনেকগুলো কোর্ট স্যাংশন হয়েছে, যেগুলো এখনও চালু করতে হয়তো সময় লাগবে। আপনারা সকলেই জানেন ওবিসির একটা সমস্যা, সেই সমস্যার জটে আইনি প্রক্রিয়ায় এগুলো নতুন করে নিয়োগ প্রক্রিয়াটা আটকে আছে, থমকে আছে। যখন এই নিয়োগ প্রক্রিয়াটা শুরু হবে, ওবিসি সুপ্রিম কোর্টের জাজমেন্ট এগুলো আটকে আছে, যখন এই ওবিসির ঝামেলাটা মিটে যাবে, তখন নিয়োগ প্রক্রিয়া শুরু হলেই আমার মনে হচ্ছে এই কোর্টটা অন্ততপক্ষে একটা সুন্দর কোর্ট হিসেবে পরিগণিত হবে। সমস্ত যেগুলো জাজের এখানে স্যাংশন আছে, সবটাই আস্তে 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 চালু হবে।
হিস্টোরিক্যাল মোমেন্ট।
বহুদিন দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। আমাদের Murshidabad জেলার একটা গর্ব করার মতো বিষয়। আমরা সবসময় জানি যে justice to the doorstep এবং ডোমকলের মানুষের দীর্ঘদিনের আশা, দীর্ঘদিনের বাসনার প্রতিক্ষণ হলো আজকে। এবং আজকে আমাদের ভার্চুয়ালি মোডে কলকাতা হাইকোর্টের মহামান্য চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিসরা এই কোর্টের উদ্বোধন করলেন এবং আমাদের মাঝে ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট জাজ এবং আমাদের আরও জাজশিপের বিচারকগণ, আমাদের সঙ্গে ছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের এসপি সাহেব এবং পুলিশের অন্যান্য আধিকারিকগণ, উপস্থিত ছিলেন Berhampore বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, উপস্থিত আমি সেক্রেটারি, এখানকার ডোমকল Berhampore বার অ্যাসোসিয়েশনের সমস্ত লার্নেড মেম্বার্সরা, Berhampore আদালতের সমস্ত লার্নেড মেম্বার্সরা উপস্থিত ছিলেন, এখানকার যিনি বিধায়ক এবং এখানকার যিনি মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয়, সবারই উপস্থিতিতে আজকের প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হলো এবং আজ থেকেই কোর্ট চালু হবে। আমরা খুব খুব ভীষণ ভীষণ খুশি যে ডোমকলের অ্যাডভোকেটরা এবং আমরা যারা প্র্যাকটিস করি, আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল, বাসনা ছিল যে ডোমকল কোর্টটা আমাদের সময়েই আমরা উদ্বোধন করতে পারবো। আজকে সেই দিনটা উপস্থিত হলো এবং সর্বশেষে প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হলো বলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি Berhampore বারের তরফ থেকে। আমি হচ্ছি কল্পতরু ঘোষ, Berhampore বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং public prosecutor, Murshidabad.
Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.